এখানে হাঁটতে পারে সারাদিন। আমি আজকেও পড়ে গেছি, ধূপ ধূপ করে পড়তে যাচ্ছে। এগুলো ঠিক করবা না? তাহলে তাকায় তাকায় দেখো সুন্দর।
অবশেষে সি'জা'র করাতে গিয়ে না ফেরার দেশে চলে গেলেন সমালোচিত সেই কন্টেন্ট ক্রিয়েটার আজমিরা বিথী। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার মৃত্যুর খবর এখন ছড়িয়ে পড়েছে। নানান রকমের মন্তব্য করছেন অনেকেই। এজন্যই বলে, বাপের আগে বাল ফেললে যা হয়। সোশ্যাল মিডিয়ায় নোংরামির শেষ পর্যায়ে স্পর্শ করেছেন টিকটকার আজমিরা বিথী। প্রেগনেন্ট হওয়ার মতো একটা সিক্রেট বিষয় প্রকাশ্যে এনে নিয়মিত অশ্লীল ভিডিও বানিয়ে গেছেন আজমিরা বিথী। ভাগ্যের কি নির্মম পরিহাস! পৃথিবীর ইতিহাসে তিনি একমাত্র নারী যে কিনা গর্ভবতী হয়ে নির্লজ্জের মতো পেট দেখিয়ে দেখিয়ে ভিডিও বানিয়েছে, তাও অসম্ভব কুরুচিপূর্ণ ভিডিও।
ভিউয়ার্স, প্রেগনেন্ট অবস্থায় পিচ্ছিল উঠোনে হেঁটে হেঁটে ভিডিও বানাচ্ছিল এই মহিলা। ভাবা যায়, কয়েকটা ভিউয়ের জন্য মানুষ নিজের জীবন নিয়ে তামাশা করতে পারে। পুরো প্রেগনেন্সির সময় জুড়েই তার আজেবাজে ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এরপর তাকে নিয়ে ব্যাপক ট্রোলিং শুরু হয়। সবশেষ প্রেগনেন্সির পেইন ওঠার ভিডিও পর্যন্ত করেছে আজমিরা বিথী। মানে এই মহিলার কাছে ভিউ কতটা দরকার। সামান্য ভিউ আর টাকার জন্য নারীদের এমন গোপনীয় পবিত্র একটা জিনিস বিশ্রীভাবে প্রদর্শন করে যাচ্ছে আজমিরা বিথী। এমন কর্মকাণ্ড করে দেশ জুড়ে তিনি ব্যাপক ট্রোলের মুখে পড়েছেন। সবশেষ ডেলিভারি করাতে নেয়ার পর তার আর খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। কেউ কেউ মন্তব্য করছেন না ফেরার দেশে চলে গেছেন আজমিরা বিথী। এ নিয়ে বিভিন্ন সংবাদ পরিবেশন হচ্ছে। আবার কেউ বলছেন তার অবস্থা খুবই সংকটপূর্ণ, সে মৃত্যুর সাথে এখন পাঞ্জা লড়ছে। ভিডিও বানাতে গিয়ে উঠানে পিচ্ছিল খেয়ে জ্ঞান হারিয়ে ফেলে আজমিরা বিথী। ভিউয়ার্স, আজমিরা বিথিকে নিয়ে আপনাদের কি মন্তব্য জানিয়ে অবশ্যই কমেন্ট করে দিন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।